বন্ধুরা, দু হাজার আঠারো সালের আরআরবি পরীক্ষায় গ্রুপ ডি এর যে পরীক্ষা হয়েছিল তাতে আসা একটি প্রশ্ন নিয়ে এখন আমি আলোচনা করব। প্রশ্নটি হচ্ছে যে এ অনুপাত বি সমান তিনের দুই অনুপাত সাতের তিন, বি অনুপাত সি সমান একের পাঁচ অনুপাত একের সাত হলে এ অনুপাত বি অনুপাত সি এর মান কত, মানে অনুপাতটা কত। এখন দেখা যাক কিভাবে অঙ্কটি করা যায়। এই যে এ অনুপাত বি, আমরা জানি অনুপাতকে আমরা ভগ্নাংশের আকারে লিখতে পারি, তারপরে আমরা লিখতে পারি এটাকে এ বাই বি সমান, এটা হচ্ছে ভগ্নাংশের ভগ্নাংশ হয়ে যাবে, মানে তিনের দুই বাই সাতের তিন, তিনের দুই বাই সাতের তিন এভাবে লেখা যাবে। সমান এটাকে সরলীকরণ করলে হবে তিনের দুই গুণ তিনের সাত সমান হয়ে গেল নয় বাই চোদ্দ। আবার বি অনুপাত সিকে একইভাবে আমরা লিখতে পারি বি বাই সি সমান মূলদাঁড়িটা দিয়ে নিই একের পাঁচ বাই একের সাত সমান সরলীকরণে হবে একের পাঁচ গুণ সাতের এক সমান হবে সাত বাই পাঁচ। এরপর আমরা যে এর আগের অঙ্কগুলো করেছি সেই নিয়মে করে নিচ্ছি যে এ বাই বি সমান নয় বাই চোদ্দ, আবার বি বাই সি সমান সাত বাই পাঁচ। এখন আমরা বি এর মান এখানে চোদ্দ পাচ্ছি, এখানে সাত পাচ্ছি, সমান সমান করে নিতে হবে। তাহলে সাতকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে চোদ্দোই পাওয়া চোদ্দো পাচ্ছি, এবং সঙ্গে সঙ্গে কিন্তু পাঁচকেও দুই দ্বারা গুণ করতে হবে, কারণ আমরা জানি কোনো অনুপাতের কোনো পদকে কোনো সংখ্যা দ্বারা গুণ করলে সঙ্গে সঙ্গে অন্য পদটিকেও সেই সংখ্যা দ্বারা গুণ করতে হয়। তাহলে এখানে পাওয়া গেল কত, এখানে হয়ে গেল নয়ের চোদ্দোই থেকে গেল, এখানে হয়ে গেল চোদ্দো বাই দশ। তাহলে এখানে স্পষ্ট হয়ে গেল এর মান নয়, বি এর মান চোদ্দো, সি এর মান দশ, অর্থাৎ এ অনুপাত বি অনুপাত সি সমান হয়ে গেল নয় অনুপাত চোদ্দো অনুপাত দশ। এটি হবে উত্তর। আশা করি অঙ্কটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন, আর অনুরোধের উপর আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।